দেখতে দেখতে একদিন শুনবেন আপনাদের এই পরিচিত আনিসুর রহমান আসরাফি, যে আপনাদের গ্রামে আসতো, বয়ান করত, হঠাৎ একদিন শুনবেন সেও নাই, সেও হারিয়ে গেছে অন্ধকার। এটাই বাস্তবতা, এটাই চির সত্য। এতটা চির বাস্তবতায় আমরা ভুলে যাই কেমনে ভাই, যুবক ভাই, নামাজ না পড়ে কেমনে থাকো? আহ, মুসলমানের বাচ্চা তুমি, তুমি হিন্দুর সন্তান না, তুমি ইয়াহুদির বাচ্চা না, তুমি খ্রিস্টানের বাচ্চা। কেমনে নামাজ না পড়ে কি দেখতে দেখতে, কি করতে করতে জীবনটা, দিনটা, রাতটা শেষ করে দিল। আহারে আফসুস, আমার বড় আফসুস লাগে। আহ, একটা সুস্থ সবল ষোলো বছরের, চোদ্দ বছরের, আঠারো বছরের ছেলে মেয়ে কি কারণে, কি বুঝে একটা সেজদা দেয় না, এক ওয়াক্ত নামাজ পড়ে না। আরে বোকারে, তুই কেমনে এত বোকা হইলি? কি কারণ থাকতে পারে? কি অতিরিক্তটা তুমি পেয়ে গেলা? কি এমন সুখ পাইলা, কি এমন স্বাদ পাইলা, কি এমন আনন্দ আর মজা পাইলা যাটা আমরা কেউ পাইলাম না? যে মজার, যে সুখের জন্য তুমি তোমার আল্লাহকে ভুলে গেলা, একটা সেজদা দিলা না, এক ওয়াক্ত নামাজ পড়লা না। আরে জানোয়ার, তুই কেমনে ঘুমাইবি জানোয়ার? এই হাইওয়ান, কেমনে ঘুমাইবি? আরে নাফরমান, কেমনে ঘুমাইবি? তোরে যদি ঘুমের মধ্যে ফেরেশতা লাথি মারে, তোরে যদি ঘুমের মধ্যে ফেরেশতা মাথা তুললে আছাড় মারে, ছি ছি ছি, দুইটা বছর এক পবিত্র মায়ের, মুসলমান মায়ের দুধ পান করছে যেই শরীর, যেই মানুষটা, যেই ছেলেটা, মেয়েটা, সে আল্লাহকে চিনে না কেমন? মায়ের পবিত্র দুধ তো আল্লাহরই দেওয়া, মায়ের বুকের স্তনের দুধ তো আল্লাহর দেওয়া। সন্তান প্রসবের এক মিনিট আগেও যেই বুকে দুধ ছিল না, আবার দুধ ছাড়ানোর নির্ধারিত সময় পরে আবার যেখানে থাকে না, শুধুই কেবল এর চাইতে জ্বলন্ত নমুনা আর কি হইতে পারে? কথা বলেন না কেন? যে এটা যে আল্লাহ দিছে, এর চাইতে জ্বলন্ত নমুনা আর কিছু হইতে পারে? যে গতকালকেও ছিল না, আজকে সন্তান প্রসব হইল, আজকে দুধ বাসলো মায়ের বুকে, আবার দুধ ছাড়ানোর দুই বছর শেষ, আবার সেই দুধ বুকের হাকে হারিয়ে গেল, মায়ের স্তনের দুধ। তাহলে এটা যে সরাসরি ভিন্ন কেউ দিচ্ছে, এটা কি বোঝা যায় না?
সেই পবিত্র মায়ের দুধ দুইটা বছর একদিন দুই দিন না, যে সন্তানটা গ্রহণ করলো আল্লাহর, সেই তুমি কেমনে নামাজ পড়ো? আমি প্রত্যেক দিন এ কয়দিন টানা বলতেছি, বাবা সবাই মনোযোগ দিয়ে শুনেন এই দশটা মিনিট কথা। হায়াতের কদর করেন। আমাদের জীবনটা ওয়ান ওয়ে রোড। আধুনিক যে রাস্তা, আধুনিক রাস্তার নিয়ম হইল ওয়ান ওয়ে। এই যে ফোর লেন রাস্তাগুলো, যেমন আপনি এদিক দিয়ে গাড়ি নিয়ে ঢুকছেন, এবার আপনার কাজ হইল আপনাকে শুধু সামনের দিকেই যাইতে হবে, এদিক দিয়া, এদিক দিয়েই আবার ফিরতে পারতেন না। কথা বুঝছেন নি আপনি? আপনি যদি আবার পিছনে আসতে হয় তাহলে আপনার এই ইউটার্ন নিয়া হেদিক দিয়ে আইতে হইব, নাকি এদিক দিয়ে আসা যাবে আর না? না, আমাদের এসব রাস্তা না, ওই যে বড় রাস্তার কথা বলতেছি, ওয়ান ওয়ে রোড যেগুলো, ডিভাইডারওয়ালা রোড যেগুলো, যেগুলোর মাঝখান দিয়ে কি আছে, আইল্যান্ড আছে, ডিভাইডার আছে, এগুলো ওয়ান ওয়ে রোড। ঠিক ছেলেরা এমনি শোনো বাবা, মোবাইল এটা বাদ দাও, এটা বাদ দাও, এমনি শোনো, এমনি শোনো, দশটা মিনিট এমনি শোনো, মনোযোগ দিয়ে, ভালো হবে। জি বলতেছি, আমাদের এই হায়াত মোবাইল হাতে ধরে রাখলে শোনা হয় না, বুঝাও হয় না কিচ্ছু। এ গোড়ার ঘাস এটা লইয়াই ব্যস্ত, এ আকাম লইয়াই ব্যস্ত, জিন্দিগিটাই মোবাইল। আসো মোবাইলের দিকে চাইয়া, কান্দো মোবাইলের দিকে, ঠেঙ্গালগি দেও মোবাইলের দিকে চাইয়া, চুলেরে নিজে নিজে লারে টানে ফিচায় আগায়, হ্যাঁ তার সিরা প্রতিবন্ধী নিজে নিজে অনেক পোলা পায় না। আমি দেখি যে নিজে নিজে এরকম করে চুলের ইয়ে করে ঘুরায় আঁটে, একবার কাইত হয় একবার হতে কি করে, আবার নিজে ছবি উঠে। হায় হায় রে, আমার মনে হয় পাবনার কোনো নাম্বার নাই হয়ে গেছে, অথচ আমার দ্বারা নাম্বার আছে। পাবনা মেন্টাল হসপিটালের কাছে লোকের নাম্বার আমার দ্বারা আছে, আমি হেন ওয়াজ করে আইছি, আপনাদের কারো লাগলে নিয়ে। হ্যাঁ বাস্তব পাগল দেখতে পাইছি। হ্যাঁ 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 এই বয়ানে আমি এক দেড় ঘন্টা দেখছি। আহা, পাবনা মানসিক হাসপাতাল, এই যে বাংলাদেশে যেটা বড় পাগলের হসপিটাল, আমি নিজে গেছি ভাই, এক দেড় ঘন্টা ঘুরে ঘুরে দেখছি, আসর থেকে মাগরিব। আহা, একটা দিন আমি ওয়াজে বহুদিন বলছি, কমপক্ষে যদি দুইশো লোক দেখে থাকি পাগল, কথার কথায়, এরকম ছোট ছোট খোপ খোপ রুম, গ্রিল সহ জালি দেওয়া, ভিতরে ঢুকতে দেয় না, ওদের কাছে ঢুকতে দেয় না, ওই জানালার মধ্যে কথা কম যায় আর কি, তাও সবাইরে ঢুকতে দেয় না, অনুমতি নিয়ে যাইতে হয় বিশেষ। তো যাই হোক, আমি যদি দুইশো পাগল দেখে থাকি, বিশ্বাস করেন কসম, সর্বোচ্চ দুইজন হবে বুড়া মানুষ আর একশো আটানব্বই জন হবে যুবক ছেলে। প্রতিটা দিন আমরা কিতাবে পড়ছি, প্রত্যেকটা দিন যখন শুরু হয় এবং রাত যখন শুরু হয়, তখন শুরুতেই, দিনের শুরুতে রাতের শুরুতে ডেকে বলে, দিন ডাকে রাত ডাকে মানুষকে, হে আল্লাহর বান্দা, আমি একবারের জন্যই এসেছি, আর আসবো না, আমারে নষ্ট করো না, কদর করো। রাতও বলে এটা, দিনও বলে। আবার যখন শেষ হইতে লাগে রাত বা দিন, মনে করেন আসরের পরে মাগরিবের আগ টাইমে দিন শেষ হয়ে যায় না, সূর্য ডুবে যায়, ঠিক কিনা বলেন? আবার সুবহে সাদেকের সময় সকালবেলা সূর্য উঠার আগে আগে রাত শেষ হয়ে যায় কিনা? প্রতিটা দিন যখন শেষ হইতে লাগে, রাত শেষ হইতে লাগে, তখন আবার সে ডাকে পৃথিবীবাসীকে, আবার ডাক দেয়, হে আল্লাহর বান্দা, আমি তো আর আসবো না বলছি, আমি তো চলে যাচ্ছি রে, আমারে বুঝি বিনা সেজদায়, বিনা আমলে, বিনা জিকিরে এমনি ছেড়ে দিলি। আজকের সারাদিনে ফজর, জোহর, আসর তিন ওয়াক্ত নামাজের টাইম চলে গেল বান্দা, একটা সেজদাও দিলি না, আমি বুঝি এমনি এমনি চলে যেতাম তোর জীবন থেকে, আমি দিন তো আর আসবো না। আজকের রাতে মাগরিবে এশা তাহাজ্জুদ, কত লম্বা সময় চলে গেল। আহা বান্দা, সারাটা রাত মোবাইলের ছবি, নাচ গান, জিনা ব্যভিচারের দৃশ্য, নাটক, সিনেমা, অথবা শুধু শুধু ঘুমায় ঘুমায় শেষ করে দিলা, একটা সেজদাও দিলা না বলে। এজন্য আর আসবেন। তেরোই ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার, পৃথিবীতে আর কোনোদিন আসবে? আগামী বছরের তেরোই ফেব্রুয়ারি তো দুই হাজার চব্বিশ না, ঠিক না? আগামী মঙ্গলবার তো আগামী মঙ্গলবার, কিন্তু সেটা তো তেরোই ফেব্রুয়ারি না, আর আসবে। অতএব এটা বলার একটা শেষ উদ্দেশ্য হলো, আমরা ভালো হওয়া দরকার। আমাদের এই হায়াত কাজে লাগাইলো এটা, নষ্ট করে দিল এটা। খানাই আপনার এদ্দুর, খাইলেও পারেন, ফালাই দিলেও পারেন, আপনার বরাদ্দই এদ্দুর, এদ্দুরই বরাদ্দ, আপনি বরাদ্দ বাড়াইতে পারবেন। আর রিস্কু মাকসু, সব কিছু বন্টন করা তাকদীর নির্ধারিত। ইন্নাল্লাহা কাদ্দারা মাকাদির আল খালাইক, আল্লাহ পাক সমস্ত সৃষ্টির তাকদীর নির্ধারণ করেছেন আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে। একটা পিঁপড়া আমরা দেখি আমার সামনের থেকে ফার হয়ে গেছে, এবারে টিপ দিয়ে মেরে গেছে, তার মানে সে আল্লাহ তাআলা তার হায়াত এখানেই দিয়েছে, ঠিক কিনা বলেন না? নাহলে আমার থেকে বাচ্চা গেল, এবার থেকে পারল না। মৌত কার কাছে নির্ধারিত, এতটুকুই বাপ। এজন্য আমি বলতেছি ছেলেরা, বাবারা, পর্দার আড়ালের মা বোনরা, মনোযোগ দিয়ে আমিও শুনি, আপনারাও শুনেন। হায়াত নির্ধারিত, প্রতিটা মিনিট সেকেন্ড আর আসবে না, অতএব এখনই কাজে লাগা, সুযোগ থাকতেই কাজে লাগা।